ও তো ও রইল তার আগের রাস্তা, পানির রাস্তা এটা খাইছি। হ্যাঁ, পানির রাস্তা আছে অমদি। ও ও বা যেই মিনিট দিল এটা ট্রেন আছি আমি অমদি এটা খাইছিলাম যত কদিন কত খালি দিছি। ও তো পানি অমদি গেলাম তো অমদি গেলাম আমি আমি দেখাই আপনারে অমদি লাইন নিয়ে পানিটা গুইরা ও অমনে যাইতো বিলো।
ও বিলো।
ওই ওই বিলো যাইতো। এটা কেউ না করে না মনে হলো এটা বিলো গইন জায়গাত গেলাম তো বাইক চলে বাইক চল তারা দিয়ে পানি উদ্ধার ও তো খাটি লিছে বালুখানায় সুন্দর মুখ কত খাটি লিছে।
এদিকে পুরা বাজারের পানি আই নামতো ইয়া, কিন্তু এই ছোটইয়া চুঙ্গাও দিছে, আবার খাটিও লিছে। এটার কারণে এলাকাবাসীর খুব
তারা সার হাওয়ার দিকে দিলেই তো পানি
তারা চাচ্ছে পশ্চিম দিকে হাওয়ার দিয়া, স্কুলের মাঠে দিয়া যাওয়ার লাগে এটা।
স্কুলের মাঠে দি।
হ্যাঁ,
ও তো আগের সুন্দর ভাঙ্গি লিছে, এটা তো আগের সুন্দর আগের লাইন পানি বাইক দিয়ে সার দিয়ে পানি অমদি নিত
দোকান ড্রেনটা তো আগের বড়, কিন্তু এটারে বন্ধ করিয়া তারা চাইর যে স্কুলের মাঠে দিয়ে নিত, ওদিকে নিয়েও পিছনে ফেলাইত, কিন্তু এখানে নিলে অনেক সমস্যা।
স্কুলের মাঠে দি।
ও সামনে আর একটা কালভার্ট আর ওটা বন্ধ করে হয়েছে, বন্ধ করিয়া ওদিকে আইছিল, এখন এটাও বন্ধ। কিন্তু ড্রেনের নিচ দিয়া পানি মানে বাইর হচ্ছে, এই গিয়ে এই সড়কে যাচ্ছে পানি। কর্তৃপক্ষ সুদৃষ্টি কামনা করছি যে পানি নিষ্কাশনের রাস্তাটা যাতে অনতিবিলম্বে ছেড়ে দেওয়ার জন্য এবং এদিকে লক্ষ্য রাখার জন্য, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। অনেকেরই অভিযোগ এই পানি বন্ধের কারণে।
এটা অনুসারে গেছে অনু অনুসারে ইয়া অমদি হসপিটাল দিছি সালামি রাখাচ্ছি কোনো বাঙ্গা তোমার তুমি মরিয়া
ওখানে ওই যে লাগতো না, লাগতো না, লাগতো না।
এরে বাঙ্গাও তো রে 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 ও তো ও কালভার্টে ভাঙছে রে।
হাত পড়াইছি
ইয়া ও
ও তো কালভার্ট ভাঙ্গা বুঝছো নি?
কালভার্ট বাইঙ্গিয়া ওদিকে দিছে, কিন্তু পানির রাস্তা হইল গিয়া ওয়াই দি, অসর দিছে স্কুলের মাঠের ওয়াই দি।
স্কুলের মাঠে দি পানি
এটা বিভিন্ন স্বজন প্রীতির মাধ্যমে ওইরো
পানি যাইতো, পানির আগের লাইন যেন দি।
আমরা কিছু কো এটা কিতা কল
এটা আমার হলো আজ থেকে এটা পঞ্চাশ ষাট বছর আগের পানির রাস্তা। বিশ্ব রোড ওই সেই সময় পানির রাস্তা হইলো, এটা হইলো উত্তর দিকে, ওখান তারা স্কুলের মাঠে দিতে দিলার গুড়াইয়া পানি পশ্চিম দিকে। যে ব্রিজটা বাইরে দিত স্যার, ব্রিজটা হইলো দুই হাত উঁচা, ব্রিজের মুখে পানি উঠার আগে আপনার বাজার ডুববো, বাজার হইলো আপনার নিচা,
এই পানিটা কোনা বাজারের পানি গেলাম,
বাজারের সারা বাজারে পানি, স্কুলের পানি, মসজিদের পানি আরও যায়।
এটা আবারও যায়।
তখন তারা স্যার যে পশ্চিম মুখা দিত, পশ্চিম মুখা দিলে তো আমরা স্কুলের মাঠ বুড়বো এবং মসজিদ বুড়বো, বাজার বুড়বো, বাজার হইলো আমরা নিচা। তার যে ব্রিজের মুখ, ব্রিজের মুখটা কি আমরা বাজার হইলো নিচা।
আগামীকালকে জুম্মার বাদে
জুম্মার বাদে আমরা মানববন্ধন হইব।
মানববন্ধন। আচ্ছা, ধন্যবাদ।
আসমুদা লইয়া।
পাঁচ মজালিয়া, ঠিক আছে।